সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, এই সুন্দর আমলটি যদি আপনি নিজে যদি শিখে যদি করতে পারেন, খুব সহজ আমল, সুন্দর আমল, তাহলে আপনার রিজিকের দরজা খুলে যাবে, রিজিকের দরজা প্রশস্ত হয়ে যাবে। ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী খাজানা থেকে আপনাকে দান করবে। আপনি যদি কোনো বিপদের মধ্যে থাকেন, বিপদ দূর হচ্ছে না, সেই বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়ে দিবে। এবং আপনার কাজের মধ্যে বাধা রয়েছে, কাজের বাধা দূর হচ্ছে না, কোনো কাজে আপনি সফলতা পাচ্ছেন না, সকল কাজের মধ্যে আপনার সফলতা আসবে, সকল কাজের মধ্যে আপনি সাকসেসফুল হতে পারবেন। এই সুন্দর আমলটি আপনি যদি সুন্দরভাবে করতে পারেন, বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুন্দর ফলাফল দান করবে, ভালো ফলাফল দান করবে। এই সুন্দর আমলটি আপনারা খুব সহজেই আপনারা করবেন। আমলটি করতে চাইলে আপনাকে তো একটু কষ্ট করে আমলটি আগে শিখতে হবে। শিখলেই তো আপনি করতে পারবেন, না শিখলেই করতে পারবেন না। কোনো কঠিন আমল আমি আপনাদের মাঝে কখনো দেই না, সবসময় সহজ আমলগুলো আপনাদের মাঝে আমি কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে সবসময় দেওয়ার জন্য চেষ্টা করি। আজকে ইনশাআল্লাহ সেটি হবে। একটু ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন এবং যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। আমার একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। শুধুমাত্র ইউটিউব চ্যানেল Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বার পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে? তো আসুন আমলটি কিভাবে করব, কখন করব, এটি হচ্ছে মূলত জানার বিষয়, এটি হচ্ছে মূলত সুন্দর বিষয়। আমলটি আপনাকে করতে হবে প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের পরে। চাইলে আপনি 5 ওয়াক্ত যে ফরজ নামাজ রয়েছে, ফরজ নামাজের পরও আপনি আমলটি করতে পারেন, কিংবা সুন্নত নফল সবগুলো আদায় করে তারপরেও আপনি করতে পারেন। আমলটি করার আগে প্রথমে আপনাকে সুন্দর করে তিনবার ইস্তেগফার পড়তে হবে। এরপরে সুন্দর করে আপনার তিনবার দরুদ শরীফ পাঠ করা লাগবে। তিনবার ইস্তেগফার, তিনবার দরুদ শরীফ পাঠ করার পর আপনি ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু এই শব্দটিকে আপনি হাতে গুনে গুনে 10 বার করে পাঠ করবেন। হাতে গুনে গুনে 10 বার করে পাঠ করবেন। 10 বার করে পাঠ করে আপনি যদি দারিদ্র থাকেন, ধনী হতে চান, সচ্ছল হতে চান, সেটা মনে মনে খেয়াল করবেন, কিংবা আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে মোনাজাত করতে পারেন। আপনার যদি বিপদ একের পর এক লেগেই থাকে, সেই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য মনে মনে খেয়াল করে আমলটি করতে পারেন। কিংবা আপনার যদি কোনো কাজের বাধা থাকে, কোনো কাজে সফলতা পাচ্ছেন না, কাজের সফলতা পাওয়ার জন্য মনে মনে খেয়াল করে আমলটি আপনি করতে পারেন। এই আমলটি চাইলে আপনি সারা জীবন করতে পারেন, কোনো সমস্যা নেই। কিংবা যদি আপনি কমপক্ষে 7 দিন পর্যন্ত যদি আমলটি করতে পারেন, তারপর আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন, আপনি সাকসেসফুল হয়ে যাবেন। এই সুন্দর আমলটি আপনারা সবসময় করার জন্য চেষ্টা করবেন, কারণ ইয়া বাসিতু এটা তো কোনো বড় শব্দ নয়, কোনো লম্বা চূড়া কোনো কিছু না, শুধু একটি শব্দ ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু আপনি 10 বার করে পাঠ করবেন। পাঠ করলে আপনি নিজেই ফলাফল অনুভব করতে পারবেন যে কত তাড়াতাড়ি আমি ফলাফল পেয়ে গেলাম। ঠিক আছে, যারা আমল করবেন অবশ্যই কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন এবং অবশ্যই একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং যে কোনো মতামত আপনি কমেন্টসও জানাতে পারেন, আমার সাথে সরাসরি ফোন করেও কথা বলতে পারেন ইনশাল্লাহ। তো আমি নিজেই কথা বলি, কোনো পিএস দিয়ে কথা বলাই না। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের জন্য সরাসরি আমার সাথে কোরআন সুন্নাহ মোতাবেক কাজ করানোর জন্য, তদবির করানোর জন্য আপনি যোগাযোগ করতে পারেন, সকল জায়েজ ক্ষেত্রে, সকল বৈধ ক্ষেত্রে। ঠিক আছে, তো সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।